এটা যে শেষ জামানের হাদিস আছে আপনাকে বললে আপনি বিশ্বাস করবেন আখিরুজ জামান কে আমাদের আলামতের যতগুলো হাদিস আছে এর মধ্যে একটা এরকম হাদিস আমি পড়েছি যে শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ওদের পেট কেটে ফেলা হবে আর কোন নিদর্শনের জন্য অপেক্ষা করছেন শেষ জামানায় মেয়েদেরকে ধরা হবে ধরা হবে মেয়ে রাজি না থাকলেও বোঝানো হবে সিজন না করলে বাচ্চা বাঁচবে না মেয়ে রাজি না থাকলেও পরিবার রাজি না থাকলেও বোঝানো হবে বিজনেস যে সিজার না করলে আপনার মেয়েকে বাঁচানো যাবে না আপনার সন্তানকে বাঁচানো যাবে না পরিস্থিতি খুবই খারাপ করা হবে ভয়ে বাচ্চা মা বলবে হ্যাঁ করেন সিজার করেন বাবা বলবে হ্যাঁ করেন কোনো সমস্যা এবং এর পিছনে পাঁচ লাখ টাকা নির্দ্বিধায় খরচ করা হবে বিজনেস টোটাল বিজনেস একটা ক্রিটিক্যাল অবস্থায় এক জিনিস আর নর্মালি সবাই গণহারে সিজার করছে আরেক জিনিস এটা টোটালি একটা ব্যবসা এবং পুরো মানব জাতিকে ধ্বংস করার প্ল্যান এটা জুলুম মেয়েদের জুলুম শেষ জামানের হাদিস এসেছে যে জামানে এক মেয়েদেরকে ধরা হবে মানে মেয়েরা ধরা দিবে না ধরা হবে ধরা হবে পেট কেটে ফেলা হবে এর ভিতরে যা আছে ওকে বের করে ফেলা হবে আজকে থেকে পঞ্চাশ বছর আগে ছিল আপনার দাদিরা কি এইভাবে সন্তান জন্ম দিয়েছে তাদের এগারোটা বাচ্চা হইতো বারোটা বাচ্চা পনেরোটা বাচ্চা হইতো আর আমার একটা দুটাতেই সিজার লাগে গরু সাগরের বাচ্চা হয় আমাদের বাচ্চা হইতে পারে না সুফান আল্লাহ সুফান আল্লাহ ইভেন আমার ক্ষেত্রে এমন হয়েছিল বারো ঘন্টার মধ্যে না করলে আপনার ওয়াইফকে বাঁচানো যাবে না বললাম ওয়াইফ বাঁচবে নর্মালি হবে নর্মালি করবে আমি আমি যাই না মাঝে দাঁড়ানো আলটিমেটাম সময় দিচ্ছে যে সময় সময়ের আগে হবে না সময় এটা পার হয়ে গেলে সিরিয়াস অবস্থা মারা যেতে পারে মরবে না এভাবেই হবে করান এভাবেই হয়েছে এভাবেই হয়েছে কি সমস্যা মানুষকে ভয় দেখানো হয় এখানে আমি কথাটা এই জন্য বললাম যে যারা পুরুষ আছেন আপনারা এবং যারা সন্তানের বাবা হচ্ছেন আপনারা আপনাদের স্ত্রীদের জীবনটাকে এভাবে ধ্বংসের মুখে ঠেলে দিন না ওদের তো জুলুম করেন না আল্লাহ প্রাকৃতিক নিয়ম দিয়েছেন এভাবেই বাচ্চা হবে ইনশাল্লাহ ক্রিটিক্যাল অবস্থা এক জিনিস একটা ক্রিটিক্যাল সিচুয়েশন হয়েছে তখন আপনি করতে পারেন সেটা আলাদা বিষয় নর্মালি এমন একটা ট্রেডিশন বানাচ্ছেন কেন ঘরে ঘরে সিজার কি দরকার আছে আশ্চর্য একটা ব্যাপার আশ্চর্য এর পরে দেখবেন আরো দুই বছর তাকে এই বোঝা বই বেড়াতে হয় যাই হোক হারিসের মধ্যে আসেন দাসী মনিককে জন্ম দিবে মানে দাস দাসীর মতো আচরণ করা হবে পিতা মাতার সাথে এটা এখনকার সাইন আপনি এই বিশ্বের দিকে তাকান দেখেন কি হচ্ছে আরেকটা ব্যাখ্যা কি হতে পারে এটা আমি এখন করতে পারবো এই ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে করা সম্ভব ছিল না সত্যি সত্যি দাসী মনিককে জন্ম দিবে কিভাবে মনে করেন একটা রাষ্ট্রের নাম সিঙ্গাপুর কি নাম আচ্ছা ওইখানকার মেয়েরা খুবই আধুনিক ফ্যামিলিস্ট ফ্যামিলিস্ট মানে হচ্ছে নারীবাদী নারী পুরুষের কোনো ভেদাভেদ নাই কাঁধে কাঁধ মিলিয়ে সব করবো ওকে ফাইন এখন তারা তাদের কেরিয়ারের পিছনে ছোটে সকালবেলা উঠেই জব এবং চাকরি কেরিয়ার ইত্যাদি ইত্যাদি বিয়ে শাদি করেছে ফর্মালিটিস করতে হয় কেউ কেউ আবার ওই লিভ টুগেদার থাকে কেউ কেউ মেয়ে মেয়েকে বিয়ে করে ইত্যাদি ইত্যাদি কেউ ছেলে ছেলেকে বিয়ে করে এমনও চলছে এখন আর কি তো কেউ কেউ আবার ভুল করে বিয়ে করে ফেলেছে এখন সন্তান হয়ে গেছে একটা সন্তানকে তো মানুষ করার সুযোগ নাই সন্তানকে ডেকে সেন্টার দিয়ে এসেছে আবার কারো কারো সন্তান নেওয়ার মতো সময়ই নাই ক্যারিয়ার নিয়ে ব্যস্ত কথা বুঝতে পারছেন সন্তান সাত মাস নয় মাস পেটে ধারণ করব আবার এই সিজার বা নর্মাল ডেলিভারি আরও দুই বছর কষ্ট ইত্যাদি ইত্যাদি দরকার কি সন্তান নেওয়া কি করা যায় দরিদ্র দেশগুলো থেকে মেয়েকে হায়ার করা যেমন দরিদ্র দেশ মনে করেন যে আমাদের ধরেন মালদ্বীপ বা আমাদের শ্রীলঙ্কা বা আমাদের আফগানিস্তান বা আমাদের অন্য যেগুলো দরিদ্র কান্ট্রি আর কি ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া থেকে বেশি নেওয়া হয় যেগুলোর মাথাপিচয় অনেক কম আচ্ছা একটা দরিদ্র দেশের মেয়েকে নিয়ে এসে একজন পুরুষ স্পাম মানে শুক্রাণু তার যে শুক্রাণুটা আছে এই শুক্রাণুটা বিশেষ পদ্ধতিতে ওই মেয়ের ওই ডিম্বাণুর সাথে মিলিত করে ইনজেক্ট করা হয় আমি কি বোঝাতে পারছি একটু বোঝার চেষ্টা করেন শুক্রাণুটাকে নিয়ে মেডিকেল সায়েন্সের এখন অনেক পদ্ধতি আছে এর মধ্য দিয়ে শুক্রাণু ডিম্বাণুকে একসাথে একত্রিত করে গর্ভের মধ্যে রেখে দেওয়া হয় এবার এখানে বাচ্চা কনসেপ্ট করে আস্তে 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 বাচ্চা বড় হচ্ছে কার্পেটে বাচ্চা বড় হচ্ছে ওই গরিব মেয়েটা আর শুক্রানু ওই বড় কথা বুঝতে পারছেন কি যার স্বামী আর স্ত্রী দুজনে ব্যস্ত সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রীর সন্তান নেয়ার ফুরসত নাই স্ত্রী ব্যস্ত ক্যারিয়ারের পিছনে ফ্যামিলিস্ট এবার নয় মাস এই মেয়েটাকে খুব ভালো মতো খাওয়ানো হবে ভালো খাওয়ানো হবে ফ্রেশ পানি খাওয়ানো হবে ফ্রেশ খাবার একদম তরতাজা একটা বাচ্চা চাই নয় মাস পরে এই মেয়ে বাচ্চা খালাস করলো

এই হচ্ছে হাদিসের ব্যাখ্যা এখন করতে পারবেন আপনি ব্যাখ্যা আজকে থেকে পাঁচশো বছর আগে এই ব্যাখ্যা করতে পারতেন না কারণ এই না পাঁচশো বছর আগে ছিল না ছিল ছিল না এই যে দাসী তার মনিবকে জন্ম দিয়ে চলে গেল নবী সাল্লাম চোদ্দশো বছর আগে বলেছেন এমন একটা সময় আসবে দাসী মনিবকে জন্ম দেবে চিন্তা করেন আর কতটুকু সময় বাকি আছে আপনার হাতে আপনি ভাবতে থাকেন আমি তো বেশি বললে সমস্যা হজম হয় না কিছু মানুষের খালি চোখ কান বন্ধ করে খাও দাও ঘুমাও পাঁচ নামাজ পড়ো ব্যাস এনাফ যখন সমস্যা আসবে তখন দেখা যাবে এমন ভাব মানুষের আর কি মনে করেন মনে করেন যে চাঁদের চাঁদ এবং পৃথিবী আছে একটা এই যে গ্রহণের মধ্যে এখন অন্য একটা গ্রহাণু আসছে পৃথিবীর দিকে ধেয়ে আসছে অনেক সময় দেখা যায় না ধরেন ধেয়ে আসছে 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 এবং বিজ্ঞানীরা নিশ্চিতভাবে বললো যে আগামী দশ বছরের মধ্যে এটা লেগে যাবে আগামী দশ বছরের মধ্যে এটা পৃথিবীতে সে পড়বে বা দশ ঘন্টা পর পড়বে বা দশ মাস পর পড়বে এমনটা বলে দিল বিজ্ঞানীরা এখন আপনি কি করবেন আচ্ছা যখন আসবে তখন দেখা যাবে যখন আসবে তখন দেখা যাবে এত ব্যাস্ত কিছু নাই ঘুমাও খাও ফুর্তি করো যেমন দিনকাল যাক কোনো সমস্যা নেই এখন আরেক দল মানুষ চিন্তা করছে ওই কিভাবে সরিয়ে সরিয়ে যায় দিয়ে পৃথিবীকে কেমন করে বাঁচানো যায় কারা বেশি স্মার্ট ওরা সরানোর চেষ্টা করে না ওরা বলে যে আমরা সরিয়ে দিবো ওখানে ধ্বংস করবো ইত্যাদি ইত্যাদি আর কেউ বলছে আচ্ছা আসুক দেখা যাবে সমস্যা নেই মরতেই তো হবে একদিন আসবে সমস্যা কি এই যে একটা বুদ্ধিবৃত্তিক পরাজয় এর ফলশ্রুতিতে আগামী প্রস্তুতি নিতে পারবে না মানুষ সাহাবে গ্রাম নজী আল্লাহ মানু মসজিদে বসে একটা বিষয় নিয়ে কথা বলছেন পাশ দিয়ে যাচ্ছেন জিজ্ঞাসা করলেন তোমরা কি নিয়ে কথা বলছো সাহাবীরা বলছেন আমরা আলামতুল সাহা নিয়ে কথা বলছি আর আমরা কেয়ামতের আলামত নিয়ে কথা বলছেন সাহাবীরা কথা বলছেন কেয়ামতের আলামত নিয়ে তাদের কোনো দরকার আছে কথা বলার তারা তো জান্নাতে যাবেন সার্টিফিকেট প্রাপ্ত তাদের কোনো দরকার আছে এগুলো চর্চা করার তারা চর্চা করছেন আলামত দিয়ে কথা বলছেন নবীজি বললেন শোনো দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না এত টেনশন নিও না দশটা আলামত না আসা পর্যন্ত কেমত হবে না দ্য জাল ইসনে মারিয়াম ইয়াজুজ মাহুজ আপনার দ্য বেতুল আর্থ আপনার তিন তিনটা ভূমিকম্প ইত্যাদি ইত্যাদি এরকম দশটা আলামত আসবে তারপর কেমত হবে তো সাহাবিরা যে বসে বসে কথা বলছেন কেমত নিয়ে তারা কি বুঝতেন না যে কি করা লাগবে ইসলামের জন্য কি করা লাগবে না নাকি আমি বেশি বুঝি তারা কি জন্যে কথা বলছিলেন কারণ তারা আগামী প্রস্তুতি যাতে গ্রহণ করতে পারে কেউ যদি মৃত্যুর আলোচনা করে পরকালে আলোচনা করে শেষ কথাবার্তা বলে আলোচনা করে এটা এই কারণে যে মানুষ হতাশ হয়ে বসে থাকবে নাকি এই কারণে বরং তারা আরো উজ্জীবিত হোক এবং সময়টাকে কাজে লাগাক লাগা দিনগুলোকে ইবাদত করে কাটিয়ে দেখ কোনটা উদ্দেশ্য উদ্দেশ্য কোনটা কিছু মানুষকে বোঝানো যায় না কারণ বিহা আছে উপলব্ধি করে না বিহা বিহা

যখন তুমি দেখবে যে সমাজের সবচেয়ে দরিদ্র যাদের পায়ে স্যান্ডেল ছিল না এবং গায়ে কোনো জামা ছিল না পায়ে স্যান্ডেল ছিল না কত দরিদ্র চিন্তা করেন গায়ে জামা ছিল না কত দরিদ্র চিন্তা করেন এরা ইয়া চাচা বুনিয়ান উঁচু উঁচু অট্টালিকা নির্মাণের প্রতিযোগিতা করবে প্রতিযোগিতা কম্পিটিশন নির্মাণ করবেটা বলা হয়নি কম্পিটিশন করবে তোমার দশ তো আমার পনেরো তোমার পনেরো আমার বিশ তোমার একশো আমার দুইশো কম্পিটিশন করবে আজকে থেকে দুইশো বছর আগে পৃথিবীর দিকে তাকান পৃথিবীর এই প্রত্যেকটা শহর বড় বড় নগরগুলোতে এত উঁচু উঁচু কনস্ট্রাকটিভ বিল্ডিং ছিল এই প্রতিযোগিতা ছিল আর কোন সাইনের জন্য অপেক্ষা করছেন এখন আপনাকে বলি যে ব্যক্তির পায়ে স্যান্ডেল নাই গায়ে জামা নাই সে কিভাবে এটা করতে পারে উত্তর দেন দেখুন সম্ভব বলেন এক ভাই বলছেন সুদ আপনি টানতে থাকেন লোনের ঘানি টানতে থাকেন প্রতিযোগিতা করতে থাকেন সুদের মধ্য দিয়ে বড় লোকের কোন ক্ষতি হয় না বড় লোক আরো ধনী হতে থাকে সুদের মধ্য দিয়ে দরিদ্র দরিদ্র হতে থাকে ব্যাংক ওই যাকে লোন দিয়েছে ওর রক্ত চুষবে আর এই এ লোন নিয়ে বাড়ি করেছে এ ভাড়াটিয়ে রক্ত চুষবে আর ভাড়াটিয়ে ভাড়া দেওয়ার জন্য দুর্নীতির আশ্রয় নিবে অসৎ পথে যাবে সমাজের কাঠামোটা কলাপ করে দেবে একটা প্রবলেমের সাথে আর অনেক বিষয় জড়িত থাকে এক নাম্বার হচ্ছে রিবা যার মধ্য দিয়ে এটা করা সম্ভব আর দুই নাম্বার হচ্ছে কি আত্মসাৎ অন্যের সম্পদ অন্যায়ভাবে আত্মসাত করতে পারলে রাতারাতি এই পর্যায়ে যেতে পারবেন ইনশাল্লাহ অন্য পদ্ধতি আছে একজন হালাল খেয়ে হারাম হালাল খেয়ে হালাল পথে থেকে খুব সহজ এরকম এরকম দশ বিশ পঞ্চাশ তালা বিল্ডিং করা খুব সহজ এত সহজ না এত সহজ না এই হাদিসে নবী এই দুইটা আলামত বলেছেন অন্য অন্য হাদিসগুলো তিনি আরও অনেক কথা বলেছেন ফর এক্সাম্পল আমি কয়েকটা বলে শেষ করছি বড় বড় কয়েকটা বলছি ফর এক্সাম্পল সিরিক বেড়ে যাবে কি বেড়ে যাবে শিরিক বেড়ে যাবে ভন্ড নবীদের আগমন ঘটবে সময়গুলো সংক্ষিপ্ত হয়ে আসবে একটা বছর একটা মাসের মতো চলে যাবে একটা মাস একটা সপ্তাহের মতো চলে যাবে একটা সপ্তাহ একটা দিনের মতো চলে যাবে সময় কি দ্রুত যাচ্ছে না আপনি বুঝতে পারছেন সময় দ্রুত যাচ্ছে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাবে চাঁদ কিন্তু দ্বিখণ্ডিত চাঁদ দ্বিখণ্ডিত বেশি বেশি আল্লাহর গজব আসবে মহামারী আসবে ঝড় জলোচ্ছ্বাস প্রাকৃতিক দুর্যোগ বেশি বেশি আসতে থাকবে এবং এমন এমন সব রোগের আবির্ভাব ঘটবে যেগুলো কখনোই ছিল না পৃথিবীতে এইডস নাম মানুষ আগে শুনেছিল এইচ আইভি নাম মানুষ শুনেছে এখন এইসব যে ভাইরাস চলছে এগুলোর নাম আগেকার জেনারেশন শুনেছিল কখনো এর পরে যেগুলো আসবে সেগুলো আমরাও শুনি নাই আমাদের পরের প্রজন্ম শুনবে এটাই শেষ না আরও আসবে নবীজি আরও বলে গেছেন বেশি থেকে বেশি মানুষ সুদ খাবে যে ব্যক্তি সুদ থেকে দূরে থাকতে চাইবে তার গায়েও এসে সুদের ছিটা ফোটা লাগবে মুসলিমদের মধ্যে বিভক্তি বেড়ে যাবে আপসে হানাহানি কাটাকাটি বেড়ে যাবে হারাজ হত্যাকাণ্ড বেড়ে যাবে এত বেশি হত্যাকাণ্ড হবে যে মানুষকে হত্যা করছে ও জানবে না কেন হত্যা করছি যে নিহত হবে সেও বুঝবে না কেন আমাকে মারা প্রথম বিশুদ্ধ ইতিহাস একটা লেকচারে বলেছি সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের ইতিহাসটা বলেছিলাম এগুলো দেখেন সারা বিশ্বে কত মানুষকে মারা হয়েছে বিগত শতাব্দীতে একশো দেড়শো বছর দেখে নিন হারাজ হত্যাকাণ্ড প্রচুর হত্যাকাণ্ড প্রথম ওয়ার্ল্ড ওয়ারেই মিনিমাম তিন থেকে চার কোটি মানুষকে মারা হয়েছে দ্বিতীয় ওয়ার্ল্ড ওয়ারে সাত থেকে আট কোটি মানুষকে মারা হয়েছে সামনে যেটা আসবে ওখানে দেখবেন পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষের শেষ অপেক্ষা করতে থাকে আরো বলেছেন জেনা বাড়বে জেনা ঘরে ঘরে জেনা থাকে আরো বাড়বে পরকিয়া বেবিচার আপনার পারিবারিক কাঠামো ভেঙে যাবে সমাজের বন্ধন বলে কিছু থাকবে না ভেঙে যাবে এটা তিরমিজিতে আছে হাদিসটা মসজিদ গুলো হবে চাকচিক্যময় হেদায়ত শূন্য শেষ জামার দেখেন মসজিদ গুলো এক একটা তাজমহলের মতো ভিতরে হেদায়ত নাই ইসলামের খালি নাম থাকবে মানুষ ইসলামের মূলনীতি থেকে সরে আসবে কোরআনের খালি মাসহাফ থাকবে মানুষ কোরআনের শিক্ষা থেকে সরে আসবে মানুষ কোরআন পড়বে কোরআন পড়বে কোরআনের মানুষ কোরআন গলার ভিতরে ঢুকবে না আছে না এখন আপনি দেখেন কত মানুষকে দেখবেন কোরআন পড়তে জানে জানেই না অর্থ কি জিনিস আর যদি কেউ বলে অর্থ পড়ার দিকে উৎসাহিত করে অর্থ পড়া উচিত অর্থ দিকে যান বলবে ওকে আবার বিতর্কিত করা শুরু করে দিবে মানুষকে তো মানুষকে তো উৎসাহ দেওয়া দরকার যে আপনার অর্থ পড়েন তাহলে কোরআনের মূল মেসেজটা বুঝতে পারবেন একজন আলেমের কাজ কি মানুষকে কোরআনের দেওয়া উৎসাহিত করা আপনি তেলাবাদ করলে তো নাকি পাবেনই অবশ্যই প্রত্যেক হরফে দশটা কি পাবেন কিন্তু তেলাওয়াত করলেই কি অর্থ বুঝতে পারবেন অর্থ না বুঝলে কি ভিতরের কথাগুলো হজম করতে পারবেন শিখতে পারবেন এটা বোঝার জন্য কি লাগে ভাই সামান্য কমন সেন্স যথেষ্ট নবীজি বলেছেন জেনা বাড়বে এবং নারীদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়বে মেয়েদের সংখ্যা বাড়তে থাকবে এমন একটা সময় আসবে প্রত্যেক একজন পুরুষের জন্য চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে স্ত্রী না ভাই এত খুশি হওয়ার দরকার নাই স্ত্রী কথা বলা হয়নি চল্লিশ জন মহিলার দায়িত্ব চলে আসবে আপনার মা বোন খালা ফুকু সব মিলে দেখবেন চল্লিশটা ফ্যামিলি আপনাকে টানতে হচ্ছে আপনি একজন পুরুষ আস্তে আস্তে এগুলো বাড়ছে না বাড়ছে মহিলারা পুরুষদের পোশাক পরবে আর পুরুষরা মহিলার পোশাক পরবে এটা বড় সাইন আরেকটা সাইন আছে যে মহিলারা এমন পোশাক পরে রাস্তাঘাটে ঘুরবে যেই পোশাক পরেও তারা নগ্ন থাকবে নিসাউনকে আসিয়া তুমি আরিয়া মহিলা চুন মামেলা আখের এক শ্রেণী নারী বের হবে যারা পোশাক পরেও নগ্ন থাকবে অন্যকে আকৃষ্ট করবে অন্যকে অন্য দিকে নিজেও আকৃষ্ট হবে আপনাদের এখানে এই ট্রেডিশন নাই বলতে থাকলে ভাই রাত শেষ হয়ে যাবে আমি আলোচনা গুটিয়ে নেওয়ার চেষ্টা করছি মূল কথা হচ্ছে ভাই যে আলামত সা নিয়ে কথা বললে অনেক কথা বলা যায় মূল বিষয়টা হচ্ছে আমাদের ইসলাম ইসলাম ইসলামের বেইজ ইসলামের পিলার মূল বিষয় হচ্ছে ইমান মূল বিষয় হচ্ছে এহসান এবং আগামীর বিশ্ব সম্পর্কে সচেতনতা যখন আমি দেখছি যে একটার পর একটা আলামত আসতেই আছে আসতেই আছে এবং যেতেই আছে এবং এই বিশ্ব যা দেখছে আগামী বিগত বিশ্বটা দেখে নাই তখন আমাদের উচিত প্রথমত সতর্ক হওয়া প্রথম কাজ কি করা উচিত সতর্ক হওয়া উচিত তারপর তবা করা উচিত খালেস তবা করে ফিরে আসা উচিত যারা নামাজ পড়ি না নামাজ ধরা উচিত যারা নামাজ পড়ি জামাতে নামাজ পড়া উচিত আমাদের উচিত হালাল রিজিক অন্বেষণ করা আমাদের উচিত জ্ঞান অর্জন করা পড়াশোনা করা কোরআন হাদিস পড়াশোনা করা গবেষণা করা স্টাডি করা এবং সন্তান থেকে এগুলো শেখানো আমাদের উচিত মানব সেবায় কাজ করা উচিত আদর্শ পরিবার গঠন করার চেষ্টা করা যুব সমাজকে দিনের ভালো ভালো কথাগুলোকে বলা ওদেরকে হারাম পথ থেকে ফিরিয়ে আনার চেষ্টা করা মা বোনদেরকে পর্দা রাখার চেষ্টা করা এবং আমাদের কাছে যতটুকু সামর্থ্য আছে আমাদের যান মাল সময় শ্রম কথা আমাদের কলম ইত্যাদি এগুলোকে দিয়ে দিন ইসলামের খেদমত করার চেষ্টা করা কিন্তু আগামী দিনে যে বিশ্বটা আসবে ওই বিশ্বে আমাদের সন্তানরা ইসলাম নিয়ে বাঁচতে পারে এটাই তো হওয়া উচিত এর চেয়ে বেশি আমাদের কি করার আছে আল্লাহ পাকে আমাদের সবাইকে ইসলামের কাজগুলোকে আবার তৌফিক দান করুন এবং আখিরুজ্জামান সম্পর্কে সচেতন থাকার তৌফিক দান করুন এবার এই ব্যক্তি চলে যাচ্ছেন শেষ করি কোন ব্যক্তি ভাই সাদা ব্যক্তি হ্যাঁ এই ব্যক্তি চলে যাচ্ছেন আর উমর রদি আল্লাহানহু পাশে বসে আছেন তিনি বলছেন ফায়লাভিস তু মালিয়া নামি চুপচাপ বসে থাকলাম এই ব্যক্তি উঠে চলে গেল সাহাব একরাম বসে থাকলাম চুপচাপ যেন গাদের মধ্যে পাখি বসে আছে এবার নবী সাল্লাহ আসলাম কিছুক্ষণ চুপচাপ বসে থাকলেন মাথা নিচু করে এবার তিনি বললেন ই অমর হে অমর আত্যাদি মানে সাইল তুমি কি জানো এই যে ব্যক্তি প্রশ্ন করে এসে প্রশ্ন করতে এসেছিল এই ব্যক্তি কে ছিল অমর তুমি কি জানো অমর ইবুল খত্তাব বলছেন আল্লাহ রসুল আলাম আল্লাহ এবং তাঁর রাসূল ভালো জানেন কে ছিল আমি তো জানি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্নাহু জিব্রিল এই ব্যক্তি ছিল জিব্রাইল আলাইহিস সালাম সুবহানাল্লাহ আতাকুম ইউআল্লিমুকুম দীনাকুম তিনি এসেছিলেন তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে তিনি এসেছিলেন প্রশ্নত্তরের মাধ্যমে তোমাদেরকে তোমাদের দিন ইসলাম শেখাতে এসেছেন জিব্রাইল আলাইহিস সালাম মাটির মাটিতে এসেছেন মানুষের রূপ ধরে পৃথিবীতে ইতিহাসে একবার ইতিহাসে একবারই তিনি জনসমুখে এসেছেন সবার সামনে মানুষের উত্তরে অন্য সময় জনসমুখে আসেন নাই কাছে একা এসেছেন কিন্তু আছে দুই নাম্বার এবং নয় নাম্বার হাদিস দেখে নিয়ে তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন তাহলে দিনের মধ্যে মূল বিষয়গুলো কি এক নাম্বার ইসলামের পিলার কি কি দুই নাম্বার ইমানের পিলার গুলো কি কি তিন নাম্বার এহসান কি জিনিস এবং চার নাম্বার শেষ জামানোর সম্পর্কে সচেতনতা এগুলো কি ইসলামের অংশ না তোমাদেরকে তোমাদের দিন শেখাতে এসেছেন চারটা প্রশ্নকে আপনি যদি পার্সেন্টেজ করেন এক একটা প্রশ্ন হচ্ছে করে করে তাই না তার মানে শেষ জামানোর সম্পর্কে সচেতন থাকাটা আপনার আপনার দিনের মধ্যে পঁচিশ পার্সেন্ট আল্লাপাক আমাদেরকে সচেতন হওয়ার তৌফিক দান করুন আল্লাহ দোয়া করি পাক আমাদের সবাইকে দিনের সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন ইসলামের মূল বিষয়গুলোকে মেনে চলার তৌফিক দান করুন ইসলামের দাওয়াত মানুষের কাছে পৌঁছানোর তৌফিক দান করুন আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুমিন বানিয়ে দেখ ইমানদার বানিয়ে দেখ আল্লাহ পাক আমাদেরকে সান দান করুন যেন আমরা প্রত্যেকটা মুহূর্তে সচেতন থাকতে পারি আল্লাহবাকে দেখছেন আল্লাহাক শেষ জামানার এই ফেতনাময় পরিবেশে ইমান আমন্ চলার জন্যে আমাদেরকে জ্ঞান আমাদেরকে আমল আদর্শ পরিবার হালাল রিজিক এবং তস কি আত্মশোদ্ধি আল্লাহাক আমাদেরকে দান করুন আইমিন أقول قولي هذا أستغفر الله لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالآيات الحكيم إنه تعالى جواد كريم بر غفور رحيم شبه دوا بوري سبحانك اللهم وبحمدك أشهد أن لا إله إلا أنت أستغفرك وأتوب إليك السلام عليكم ورحمة الله وبركاته السلام عليكم لغلي سبسكرايب كورون فيديو